মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম গাইডেন্স পাবলিক স্কুলও ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করে। এই স্কুলটিও আজকের দিনটিতে নানা রকম কর্মসূচি গ্রহণ করে। প্রথমেই সকালেই স্কুলের বাচ্চাদেরকে সারিবদ্ধ করিয়ে এবং শিক্ষক ও শিক্ষিকাদের উপস্থিতিতে পতাকা উত্তোলন করা হয়। এরপর বাচ্চাদেরকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তির মতো বিষয়গুলিতে অংশগ্রহণ করে বাচ্চারা। তারপরে নবীন বরণ করে নেওয়া হয় গোলাপ ফুল, চকলেট এবং কলম দিয়ে। তাছাড়া এই স্কুল থেকে প্রাথমিক শিক্ষা পরিষদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের হাতে রেজাল্ট তুলে দেওয়া হয়। পরিশেষে যে সমস্ত ছাত্রছাত্রী গাইডেন্স পাবলিক স্কুল থেকে বিদায় নিয়েছে, তাদের হাতেও সংবর্ধনা তুলে দেওয়া হয় বলে জানা যায় এই স্কুলের ভাইস প্রিন্সিপাল ইসমাতারা খাতুনের কাছ থেকে। আজকের এই অনুষ্ঠানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণীর বাচ্চারা যেমন মজা পেয়েছে, তেমনি এই স্কুলের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীরাও খুবই আপ্লুত হয়েছে বলে জানা যায়।
প্রত্যেক বছরের ন্যায় গাইডেন্স পাবলিক স্কুলে প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়, এবছরও হয়েছে। তো আমাদের অনুষ্ঠানের কর্মসূচি সকাল থেকে ছিল যেটা, যে আমাদের প্রথমে অভিবাদন সঙ্গীতের মাধ্যমে সেটা হয়েছে ও তারপরে আমাদের আবৃত্তি, নাচ, গান সেগুলো হয়েছে। এতে বাচ্চারাও খুব খুশি হয়েছে। আর এর মাঝে আমাদের টিফিন ব্রেক ছিল, বাচ্চাদেরকে টিফিন দেওয়া হয় অনুষ্ঠানের মধ্যে। তো তারপরে আমাদের প্রত্যেক বছর যেমন আমরা নতুন বাচ্চাদের বরণ করে নিই, এবছরও আমরা নতুন বাচ্চাদের নবীন বরণ করে নিয়েছি, সেটা নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত। তো যারা নতুন বাচ্চা ছিল তাদের হাতে আমরা সামান্য উপহার দিয়ে বরণ করে নিয়েছি। আর তার সঙ্গে বিদায়ী শিক্ষার্থীদেরও আমরা কিছু উপহার তুলে দিয়েছি। তো এটাই আমাদের আজকে কর্মসূচি ছিল।
আম, আপনার নাম পরিচয়?
আমার নাম ইসমতারা খাতুন, আমি গাইডেন্স পাবলিক স্কুলের ভাইস প্রিন্সিপাল।
বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN পাঁচগ্রাম নিউজ।